চারিদিকে সুন্দর সবুজে ঘেরা পরিবেশ। এটা হলো গেস্ট হাউস। এটা হলো রামকৃষ্ণ প্রাইমারি স্কুল। আজ আমি চলে এসেছি সদ্য উদ্বোধন হওয়া শ্রী শ্রী রামকৃষ্ণ প্রেমবিহার মন্দির। এই মন্দিরটি কিন্তু সদ্য উদ্বোধন হয়েছে। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন সেটা তো বলে দেবই, তার সাথে বলে দেব এই মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা, এ টু জেড ইনফরমেশন দেবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা এই হলো মেন গেট। মেন গেটটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে। আর মেন গেট দিয়ে প্রবেশ করেই আপনাদের সবার প্রথমে চোখে পড়বে শ্রী রামকৃষ্ণ দেবের সেই বিখ্যাত বাণী, তোমাদের চৈতন্য হোক। কি সুন্দর বড় বড় করে লেখা রয়েছে এখানে। মন্দিরের ভিতর ঢুকেই আপনাদের কিন্তু মনোমুগ্ধ হতেই হবে। দেখুন শুধু মন্দিরের পরিবেশটা, কি সুন্দর শান্ত নিরিবিলি একটা আধ্যাত্মিক পরিবেশ। মন্দিরের ভিতর প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন সুন্দর একটা বাঁধানো পুকুর। দেখুন শুধু কি সুন্দর। আর পুকুরটা চারিধারে কিন্তু সুন্দর বাঁধানো এবং ডিজাইন করা, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এই পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছও রয়েছে। চারিদিকে সুন্দর সবুজে ঘেরা পরিবেশ। মন্দির প্রাঙ্গণের ভিতরেই কিন্তু রয়েছে একটি গ্রন্থাগার। সেখান থেকে কিন্তু আপনারা বই, ফটো ফ্রেম ইত্যাদি কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো।
পুকুরে চারিদিকে কিন্তু দেখতে পাবেন এরকম সুন্দর রাস্তা গেছে, চারিদিকে গাছপালা, তার ভিতর দিয়ে কিন্তু সকলে হেঁটে চলে বেড়াচ্ছে। সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। উইকেন্ডে কিংবা উইকডে যে কোনো একদিন বিকালবেলায় চলে আসুন, দেখবেন এত সুন্দর মনোমুগ্ধময় পরিবেশের মধ্যে আসলে আপনাদের মনও ভালো হয়ে যাবে।
এই রামকৃষ্ণ প্রেম মন্দিরটি দেখতে খুব সুন্দর। দেখুন, দিনের বেলাটাও যতটা সুন্দর আপনারা দেখছেন, রাতের অন্ধকারে যখন সব আলো জ্বলে ওঠে তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগে। সেই ভিউটাও কিন্তু আমি দেখাবো আজকে আপনাদেরকে। মন্দিরটির চারিদিকে রয়েছে চারটি গেট, তবে মন্দিরের একদম সামনের গেট দিয়ে নাট মন্দিরে সকল দর্শনার্থীকে প্রবেশ করতে হয়। মন্দিরের একদম সামনে রয়েছে একটি বাঁধানো পুকুর, আর দু সাইডে রয়েছে অনেকটা জায়গা। আর এটা হলো মন্দিরের পিছন সাইডটা। মন্দিরের পিছন সাইডেও রয়েছে অনেক কিছু, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, এই হলো মন্দিরের পিছন সাইড। আর এই পিছন সাইড দিয়ে দেখুন চারিদিকটা সুন্দর, কি সুন্দর গাছপালা সবুজে ঘেরা। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছপালাগুলো রয়েছে, শান্ত একটা নিরিবিলি পরিবেশ। আর এই নিচটাও দেখুন কি সুন্দর ছোট ছোট ঘাসে কিন্তু ভরা। বিকেল হতে না হতেই কিন্তু সকলে কিন্তু চলে আসে এই প্রেম বিহার মন্দিরে।
প্রত্যেক দিনের কর্মব্যস্ততার ফাঁকে যদি একটু শান্তির অক্সিজেন পেতে চান তাহলে চলে আসুন এই মন্দিরে। বিকেল হতে না হতেই ভিড় জমে দর্শনার্থীদের এক টুকরো শান্তির খোঁজে।
বন্ধুরা, মন্দির প্রাঙ্গণটা তো আমি আপনাদের ঘুরে দেখালামই। এবার আপনাদেরকে বলে দেবো এই মন্দির কখন খোলে এবং কখন বন্ধ হয়। সব মন্দির কিন্তু সকালবেলায় খোলে, কিন্তু এই মন্দিরটা কিন্তু একটু আলাদা। এই মন্দিরে সকালে খোলে না, এই মন্দির খোলে বিকেল চারটের সময়, তাও আবার বাইরের গেটটা। বাইরের গেটটা খুলে দিলে আপনারা এই মন্দির প্রাঙ্গণটা পুরোটাই কিন্তু ঘুরে দেখতে পারবেন, বসতে পারবেন। এবং মন্দিরের যে মূল যে গেট বা গর্ভগৃহ যেটাই বলুন না কেন, সেটা কিন্তু খোলে বিকেল পাঁচটার সময়। তো পাঁচটা থেকে আপনারা কিন্তু ঠাকুর দর্শন করতে পারবেন, আর বন্ধ হয় রাত্রি সাড়ে সাতটার সময়। তো এইটুকু সময় আপনারা কিন্তু এসে এই সুন্দর মন্দিরে কিন্তু আপনারা একটা দিন সুন্দরভাবে কাটাতেই পারেন।
বন্ধুরা, আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরটা কিন্তু আগে ছিল ছোট, এখন কিন্তু আকারে বিশাল বড় করা হয়েছে, দেখতেই পারলেন আপনারা সকলে। আর এই মন্দিরে কিন্তু রয়েছে গেস্ট হাউস, কিন্তু বন্ধুরা সেই গেস্ট হাউসটা কিন্তু এখন আকারে রয়েছে ছোট এবং পরবর্তীকালে চিন্তাভাবনা করা হচ্ছে যে পরিকল্পনা করা হচ্ছে আরো বড় করে গেস্ট হাউস হবে। তখন কিন্তু যারা দূর থেকে আসবে দর্শনার্থীরা, তারা কিন্তু অনায়াসেই এই মঠে এসে কিন্তু থাকতে পারবে। আর মন্দির প্রাঙ্গণের ভিতরেই কিন্তু যেহেতু মঠ, সেই জন্য কিন্তু এই রামকৃষ্ণ মঠের আন্ডারেই রয়েছে প্রাইমারি স্কুল। এই হলো প্রাইমারি স্কুল। এই সেই সাধন ক্ষেত্র যেখানে প্রেম, ভক্তি ও সেবার মেলবন্ধন ঘটে। এই মন্দিরটি শ্রী রামকৃষ্ণ দেবের আদর্শে অনুপ্রাণিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন কি সুন্দর মন্দিরটা, যেন একেবারে মনে হচ্ছে স্বর্ণ মন্দির। বন্ধুরা, মন্দিরের ভিতরে কিন্তু সম্পূর্ণভাবে ফটোগ্রাফি নিষেধ, তাই কিন্তু আমি ভেতরের ছবি একদম দেখাতে পারলাম না এবং ঠাকুরকেও কিন্তু ঠিকভাবে দর্শন করাতে পারলাম না। বাইরে থেকে কিছুটা দেখা যাচ্ছে, তো সেটাই আপনাদের তুলে ধরলাম। বন্ধুরা, এবার আপনাদের বলে দিই আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। আপনারা হাওড়া থেকে হাওড়া ঝিকিরার বাস ধরে কিন্তু অনায়াসেই চলে আসতে পারবেন এই রামকৃষ্ণ প্রেম বিহার মন্দিরে। এছাড়াও আপনারা ধর্মতলা থেকে কিন্তু বাস ধরে, আমতাগামী বাস ধরে আপনারা সবার প্রথমে আমতা নামবেন, সেখান থেকে টোটো ধরে কিন্তু অনায়াসেই কিন্তু চলে আসতে পারবেন এই প্রেম বিহার মন্দিরে।
আর যদি মনে করেন যে ট্রেনে করে আসবো, আমতার ট্রেনে করে আসলে আমতা স্টেশনে নেমে স্টেশন থেকে একটুখানি বেরিয়ে আসলেই কলাতলা মোড়, কলাতলা মোড় থেকে যে কোনো টোটোয় উঠলে খোরপ আশ্রমে নামাবে। যদি রিজার্ভ করো অনেক টাকা পড়বে, আর যদি এমনি আসো পনেরো টাকা, লোকাল ভাড়ায় আসলে পনেরো টাকা করে ভাড়া নেবে। ঠিক আছে।
যারা দূর থেকে আসবেন তাদের জন্য কিন্তু টয়লেটেরও রয়েছে সুব্যবস্থা, এখানে কিন্তু টয়লেটও রয়েছে। আরও একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মন্দিরে কিন্তু এখনো পর্যন্ত ভোগ ব্যবস্থা চালু হয়নি, তবে কিন্তু পরবর্তীকালে ভোগ ব্যবস্থা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আর কিছুদিন বাদেই কিন্তু দুর্গাপুজো, আর এই দুর্গাপুজো কিন্তু এখানে খুব ধুমধাম করে বিশাল বড় করে হয়। প্রত্যেক দিন কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, মন্দিরের ভিতরেই রয়েছে পার্কিং এর সুব্যবস্থা। আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু অনায়াসেই যদি গাড়ি নিয়ে আসেন, নিজস্ব টু হুইলার বা ফোর হুইলার, তাহলে কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসতে পারেন।
বন্ধুরা, যতটা পারলাম এই মন্দির চত্বরটা ঘুরে দেখালাম, মন্দিরটা ঘুরে দেখালাম। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।